আসসালামু আলাইকুম। আমি আছি কই? আমি আছি মাসিমোতে, একদম রোমের শেষ মাথার দিকে, বড় একটা শপিং মলে। সবাই হয়তো বা চিনেন মাসিমো, অনেকে অনেকটা চিনেন, পর্তাদি রোমা চিনেন, রোমা ইস্ট চিনেন, এটা হলো মাসিমো। ইতালির রোম শহরের চারিদিকে কিন্তু বড় বড় শপিং মল আছে, তো ওগুলা কিন্তু বিভিন্ন জায়গার থেকে যাদের যে কাছে ওটাতে আসে, সব কিছুই আছে সব জায়গায়। তো আমি আইছি কি কারণে জানেন? আঠারো প্রো ম্যাক্স কিনতে। আপনাদের শূন্য হয়তো বা অবাক লাগতেছে, ভাই আঠারো প্রো ম্যাক্স করতে কিনতে আইছে বা কীভাবে কিনলো, বা এটা কি আসলে কি আছে কি না। আসলে না, আঠারো প্রো ম্যাক্স না, বর্তমান সতেরো প্রো ম্যাক্স চলতেছে। আর আঠারো প্রো ম্যাক্স পাবো না, যার কারণে অন্য ফোন কিনবো, কিন্তু সেটাও আমি কিনবো না, কিনবো কারায় শামিমি, ঠিক আছে। তো আজকে কী ফোন কিনি এবং দাম কত রাখে ইতালিতে, ওটা র্যাম রম প্রসেসিং কী কী আছে আর ভিতরে কী কী আছে সবই দেখাবো আজকে। ভিডিওটা পুরোপুরি নাটাই না দেখে থাকেন, বেশি কথা না বাড়িয়ে ভিতরে চলে যাওয়া যাক।
চলো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective.
finally আমরা ভিতরে ঢুকে গেছি গা।
I got
আমরা এখন আছি কই?
আমরা আছি মাসিমোর আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে, নিচতলায় আছে, নিচতলায়।
হ্যাঁ, শপিং মলে এন্টার কর।
কোন দিকে যাবো বুঝতেছি না, বিশাল বড় জায়গা, ঠিক আছে, যেদিকে যাবো সেদিকে দোকান, একটা জায়গা থেকে আরেকটা সুন্দর।
আমরা আগে
আর বিশেষ করে নাতাল তো এখন নাতালের সিজনে ডেকোরেশনটা আরো সুন্দর করে তোলার চেষ্টা করছে তারা, অনেক সুন্দর লাগছে। উপরে দেখেন সাপ ঝুলা রয়েছে মনে হয়, ঠিক আছে। এই যে জার্সি দোকান এগুলা, এখানে জার্সি দাম তো প্রচুর।
মানে এইখানে ডেকোরেশন গুলো খুব সুন্দর করছে।
গাড়িও বিক্রি করে দেখছেন, এই যে পাশে গাড়িও বিক্রি করে, সব আছে, সব কি নাই ভাইয়া, বাচ্চাদের খেলাধুলার জিনিসপত্র সব আছে। আমরা ফোন কিনবো, সময় খুবই সংক্ষিপ্ত, যার কারণে ফোনের দিকে ফোকাস দিব আমরা বেশি। উপরে আছে হলো প্রাইমার্ক, টিম্বারল্যান্ড, সব কিছু শোরুম আছে। সবচেয়ে কমের মধ্যে সবটা জায়গার মধ্যে প্রাইমার্কে সবসময় জামা কাপড়ের দাম কম পাইবেন। যারা যারা আসবেন প্রাইমার্কে আসবেন, জামা কাপড়ের দাম অনেক কিছুতে কম পাইবেন, ঠিক না?
আমি আমি অনেক
আমিও প্রাইমার্কেতে কিনছি অনেক কিছু। আমরা উনিওরতে বা মিডিয়া ওয়ার্ল্ডে যাবো মোবাইল দেখার জন্য, বার্গার কিং সামনে দেখি আমরা পাই কিনা। আমার সামনে হলো প্রাইমার্ক, এই জায়গার মধ্যে বলছিলাম যে অনেক কিছু দামই কম, গোল্ডের দোকান, সোনার দোকান, স্বর্ণের দোকান, তারপরে আরও যত দামি দামি জিনিস আছে সব কিছুই আছে। এই যে একটা কফি শপটা দেখেন ভাই, কফি শপে ডেকোরেশন দেখছেন একবার, অসাধারণ না? আরেকটা আছে সামনে, দেখবেন উপর থেকে চকলেট পড়তেছে, চকলেট আসেন দেখাইতেছে। এই যে বাচ্চাদের খেলার জায়গা সামনে, এটা সুন্দরই লাগতেছে। এটা কফি শপগুলো কিন্তু সুন্দর। এই যে বাঙালি ভাই কাজ করতেছে, মানে বাঙালি ছাড়া রেস্টুরেন্ট চলেই না আমি দেখছি। এই যে এই ডেকোরেশনটা দাও, মানে চকলেট পড়তেছে, চকলেট, চকলেটের ডেকোরেশন দেখছো? দেখেন গাইস, উপর থেকে চকলেট পড়তেছে, সুন্দর লাগতেছে না জিনিসটা? এখানে সিম কোম্পানির শোরুমও আছে, ভোডাফোন, এভরিথিং সব কিছু আছে। কোন জিনিসটা নাই এখানে? চকলেটের দোকান দেখছো নি, বিশাল বড় চকলেটের দোকান, শুধু চকলেট আর কিছু নাই। এই জায়গায় আসলে বাচ্চা বলা মাথা নষ্ট হয়ে যাবো গা। লেভেল পুরো চকলেট আর চকলেট, ফুল, কি চকলেট নাই, সব আছে এখানে। এই যে সব ব্র্যান্ডের জামা কাপড়, কি লাগবো কি নাই। মিরাজ ভাই কেমন লাগতেছে এখানে এসে বলেন?
হ্যাঁ, এই জায়গায় আসলে কি আমি এরকম সুপার মার্কেট আগে কখনো যাই নাই। এই জায়গায় এসে এখন বর্তমানে আমার খুবই ভালো লাগতেছে। আমি কিছুদিন আগে গেছিলাম অন্য আর একটা রোমা স্টে, রোমা স্টে এটার মতন সুন্দর, কিন্তু এরকম সময় যায় নাই।
হ্যাঁ
এই সময়টা এখন তো ক্রিসমাসের সময় চলতেছে, বছরের শেষ সময় অগো এই জায়গায় উৎসব চলে, তো এই অনুযায়ী এই জায়গায় খুব সুন্দরভাবে সাজাইছে, ডেকোরেশন করছে, হ্যাঁ খুবই সুন্দর করছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর করছে এই যে এই জায়গাটা, বিশেষ করে একদম পুরো ক্রিসমাসের জন্যই, ঠিক আছে, সব কিছুই পাওয়া যায় এখানে।
হ্যাঁ এই
আমরা আইফোনের আইফোনের শোরুম দেখো, এখানে আইফোনের শোরুম সোজা মিবি, আমরা ওদিক দিয়ে যাবো।
সুন্দর। হ্যাঁ অ্যাপেল স্টোর সামনে আছে। হ্যাঁ আমাদের দরকার হলো মিডিওয়াল।
হ্যাঁ হ্যাঁ অ্যাপেল স্টোরে যাবো আমরা, মিডিয়া ওয়ার্ল্ড। ওকে, দেখি আশেপাশে আছে, আমরা খুঁজতেছি এবং ঘুরতেছি সব মিলাই।
সুন্দর।
ওয়াশরুমও আছে এখান দিয়া,
হ্যাঁ না খুব,
দেয়া লাভ নাই না, অনেকের জন্য আসলে চিনতে পারে যে কোন জায়গায় কি আছে, এটাই
হ্যাঁ হ্যাঁ এগুলো দরকার আছে, যেহেতু আমরা মানুষকে দেখানোর চেষ্টা করতেছি যে কোন জায়গায় কি আছে।
দরকার। মানুষ দেখানোর চেষ্টা করতেছে কি নাকি। এই যে আইফোন স্টোর, আমরা ঢুকবো ভিতরে, আমরা কি যাবো আইফোন স্টোরে?
হ্যাঁ
চলুন যাওয়া যাক, অবশ্যই যাওয়া যায়, দেখা যাক কত কি আছে।
অবশ্যই আমরা যাই দেখি।
আমরা আইফোন স্টোরে আছি, এখানে আইফোনের দাম দেখাবো আবারও, যে দাম কি কমছে নাকি বাড়ছে আপনারা দেখতে পারবেন। বর্তমান দাম অনুযায়ী ডিসেম্বর মাসে আইফোন সতেরো প্রো ম্যাক্সের দাম কত আছে। এখানে দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন প্রো পনেরো প্রো সতেরো প্রো ম্যাক্স চোদ্দোশো উননব্বই, পাঁচশো বারো জিবি আছে সতেরোশো উনচল্লিশ, ওয়ান টেরাবাইট উনিশশো, দুই টেরাবাইট দেখালে মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, চব্বিশ ইউরো বাংলা টাকায় কত কন্টা?
চব্বিশশো
চব্বিশশো নব্বই টাকা।
চব্বিশশো নব্বই, প্রায় তিন লাখের কাছাকাছি।
পঁচিশ ইউরো, পঁচিশ ইউরো। এই তিন লক্ষ টাকা যদি আপনি টু টেরাবাইট নেন, দেখেন তো এগুলো আসলে ভাই বড় লোকদের জন্য, আমাদের জন্য না, জাস্ট দেখার জন্য।
এই যে ভাইরাল কালার,
এই সাদাটা কিন্তু সুন্দর।
কিন্তু কিন্তু আমার ফেভারিট এইটাই ফোরটিন প্রো, হ্যান্ড রিসেট, খুব সুন্দর।
হ্যাঁ সাদাটাই ভালো লাগে ভাই, সাদাটাও নীলটা তো একটা ভালো লাগে না।
ফোরটিন প্রো না, সেভেন্টিন প্রো, ফোরটিন, হ্যাঁ এটা মিস্টেক।
খুবই দুঃখিত, এটা তো সেভেন্টিন প্রো।
হ্যাঁ হ্যাঁ
সমস্যা না, আমরা আঠারো বেরোলে আঠারো কিনবো, ঠিক আছে।
না না সেভেন্টিনই আমার চিন্তা ভাবনা আছে, হয়তো বা আগামী মাসে চিন্তা ভাবনা আছে নেওয়ার একটা।
এই যে
বাংলাদেশে
এটা এটার মডেল আর বাংলাদেশি, ঠিক আছে, এআইআর, অনেক স্লিম, একদম চিকন একটা বডি দেখেন, মানে ব্যাটারি নাই ভিতরে, মানে ফাঁকা, একদম হ্যান্ডি, খুব সুন্দর লাগতেছে কিন্তু, মনে হয় যে কিছু নাই।
এটার প্রাইস কেমন?
এর দুরা এটার দাম বারোশো, দুইশো ছাপ্পান্ন জিবি বারোশো উনচল্লিশ, পাঁচশো বারো জিবি হলো আপনার চোদ্দোশো উননব্বই, আর ওয়ান টেরাবাইট হলো সতেরোশো উনচল্লিশ। এটার দাম একটু কম,
এটা যারা শৌখিন তারা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই
তারপরও না আমার কাছে এটা দামটা একটু বেশি লাগে।
বেশি লাগে। এই এই কিরে কে সাউনা কে কিছু তো করলাম না।
খুবই কম আছে, ঠিক আছে। আইপ্যাড চিপে সিক্সটিন তিনশো উননব্বই ইউরো, ঠিক আছে।
প্যাট
বারো জিবি তিনশো উননব্বই ইউরো, দুশো ছাপ্পান্ন জিবি পাঁচশো প্লাস ওয়াইফাই, মানে এগুলো ভেরিয়েন্ট আর কি, ঠিক আছে।
আচ্ছা
এগুলা দাম কম আসলে। এই যে তুমি এই যে I iPad Air thirteen chip M three এটা।
আচ্ছা, আমরা ফাউল আর বাদ দেই, যেটা কিনতে যেটা কিনি গিয়া। আইফোন দেখে লাভ নাই, কিনতে পারতাম না, কিনছি কিন্তু
আচ্ছা, এখন নাদিম নাদিম আসছিল এইটিন প্রো ম্যাক্স লওয়ার জন্য, আসে না আসলে মার্কেটে এখনো লোক
খুব স্যাড, ঠিক আছে। আমরা এইটিন কিনতে আসছিলাম কিন্তু এইটিন আসে নাই, কিছু করার নাই, আসছিলাম তো কিনতে, তাই না? আমরা আসছি ইউরোনিক্সে, এখানে নর্মাল যত সেট আছে ওগুলো পাওয়া যায় এখানে।
পাইতেছি না ভাই, যেটা খুঁজতেছি এটা পাইতেছি না।
একটা ফোন দেখছিলাম এই কোনো একটা রিভিউতে, মোবাইলটা আসলে সুন্দর, ক্যামেরার জন্য বেস্ট। দেখেন তো এই মোবাইলটা চিনেন কিনা, এটা নাকি পুরো ডিএসএলআরও ফিল বানায় দেয় মাঝে মধ্যে, যতটুকু শুনছি, দেখা যায় কিনা জানি না। এই যে মডেলটার নাম, যে সাইকেলও বিক্রি করে ইউরোনিক্সে, বাটন ফোনও আছে দেখছেন নি, পঞ্চাশ ইউরো, উনআশি, বাষট্টি, বাষট্টি, একশো ইউরো পর্যন্ত আছে। বাটন ফোনের সাথে এই ফোন কেন, একদম নর্মাল আর কি, কোনো রেট লেখা নাই। মনোবাতিনও রাখছে এখানে। ওফ, জিনিসটা কিন্তু অনেকটা সুন্দর।
আইফোনে তো দেখাইলাম, স্যামসাং তো দেখানো হয় না। দেখেন স্যামসাংয়ের অবস্থা দেখেন, দাম কত এখানে। এই যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা এগারোশো টাকা, আর হলো দুশো ছাপ্পান্ন জিবি হলো নয়শো উনপঞ্চাশ, নয়শো উনপঞ্চাশ।
নাই মনে হয় এখানে, থাকলে এনে পাইতাম ভাই, থাকলে এখানে পাওয়া যেত। ওই যে রেডমি নোট থ্রি।
আর হলো গ্যালাক্সি এটাও পাঁচশো বাইশ, পাঁচশো বারো জিবি এগারোশো নয় টাকা। তো আলট্রা দামও কিন্তু কমে নাই, আগের মতনই আছে। এই জায়গায় মোবাইলের কাভারও আছে। ক্রিসমাসের দোকান বইছে এখানে, নতুন নতুন বইছে, এগুলো আগে ছিল না। কিছুদিন ধরে দেখতেছি যে এগুলো বসছে। ভালো রৌদ্র উঠছে আজকে। এটা হলো মাসিমোর পিছন সাইডটা, ঠিক আছে। আমরা সামনে দেখতে পারবো অনেক বড় একটা ব্যাগ শামীমের বউয়ের, ঠিক আছে শামীম, তোমার বউয়ের ব্যাগ এটা। এই যে এত বড় ব্যাগ, দেখি হাত ব্যাগ দেই শামীম, দাঁড়াও তো দেখি কতটুকু সাইজ হয় তোমার। মানে এটা কি আদিমকালে মানুষদের ব্যাগ কিনা জানি না, দেন শামীমের থেকে বড়, এ দাঁড়াইছে গিয়া শামীমের থেকে বড় ব্যাগ। এটার মধ্যে অনায়াসে আমাদের মতো চার পাঁচটা মানুষ দাঁড়াইতে পারবো এই ব্যাগের মধ্যে। এমনি শো শো এটা খাড়া করাইছে আর কি। মাসিমো তো আইলাম, ভাবছিলাম এখানে উনেরো বা ইউরোনিক্স, তারপরে মিডিয়া ওয়ার্ল্ড আছে। ইউরোনিক্স পাইছি এখান থেকে, উনেরো পাইলাম না এবং মিডিয়া ওয়ার্ল্ডও পাইলাম না। তো মোবাইল নর্মাল যে মোবাইলগুলা এগুলা ইউরোনিক্স বা উনেরো ছাড়া পাওয়া যায় না, খালি ইউরোনিক্সটাই পাইলাম। তো ইউরোনিক্সে যে মডেলগুলো আছে ওই মডেলগুলো হিসাব করে আসি নাই। ইতালিতে একটাই সমস্যা, নর্মাল ফোন কিনতে গেলে মনে করেন দুইশো তিনশো ইউরোর মধ্যে, যেগুলো বাংলা টাকায় তিরিশ চল্লিশ হাজার টাকা হয়তো বা বাংলাদেশে মনে হইতে পারে বিশ তিরিশ হাজার টাকার মোবাইল অনেক কিছু, এই জায়গায় তাদের কাছে কিছুই নাই, এই ফোনগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা নর্মাল দুই তিনশো টাকার মধ্যে যদি ফোন কিনতে চান, আপনারা নিম্নে পাঁচটা মডেল সিলেক্ট করে রাখবেন, যে পাঁচটার মধ্যে যে কোনো একটা মডেল আপনি নেবেন, নয়তো দেখা যাবে একটা দুইটা হিসাব করে যাবেন, কোনো সময় ফোন পাইবেন না। এটা আমার সাথে হয়েছিল দুই বছর আগে, এখন সেম অবস্থা শামীমের সাথে। তো আমরা মাসিমতো পাই না, এখন আমরা এটা যে ফুরিকা মিললো ইউরোনিক্সে, ওই কী কয় মিডিয়া ওয়ার্ল্ডে যাচ্ছি, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। এখন রাত্র বাজে নয়টা, ঠিক আছে। যেই মোবাইল কেনার জন্য গেছিলাম, মোবাইল আজ পর্যন্ত কেনা হয় না। আমি ভিডিওর প্রথম দিক দিয়ে বা মাঝখান দিক দিয়ে বলছিলাম যে নর্মাল যে ফোনগুলো আছে বিশ থেকে তিরিশ হাজার টাকা প্রাইসের মধ্যে, তো সেই ফোনগুলো আপনি পাইবেন না, সহজে পাইবেন না, খুঁজে পাইবেন না। কিনলেগা কারণ ওই সব ফোনগুলো অ্যাভেলেবেল নাই, ইতালিয়ানরা তোলে না। তারা ভাবে যে বড় বড় ফোন যেগুলা এক হাজার ইউরো বা আটশো নয়শো ইউরো প্লাস, যেগুলো বাংলা টাকা এক লাখ দেড় লাখ টাকা করে দাম, ওই সব ফোনগুলো সবাই ইউজ করে, যার কারণে এই কম বাজেটের মধ্যে যে ফোনগুলো আছে ওগুলো খুব কমই থাকে, থাকে কিন্তু কিছু কিছু কম থাকে, যেগুলো মনে করেন মার্কেটে খুব কম চলে বা দেখা যায় তাদের কিনা কম, বিক্রি বেশি করতে পারবো, লাভ কম হয়, এই জন্য তারা আনে না, বুঝতে পারছেন? তো যারা বিশ হাজার তিরিশ হাজার টাকা দামের মোবাইল কিনতে যেতেছেন ইতালিতে, যেমন দুইশো বা তিনশো ইউরো দামের, তো তারা সবসময় পাঁচ থেকে ছয়টা মোবাইল টার্গেট রাখবেন যে একটা না হলে আরেকটা কিনবো, আরেকটা না হলে আরেকটা কিনবো, মানে একটা না একটা থাকবে এরকমভাবে। একটা দুইটা ধরলে মনে করেন ধোকা খাইবেন, যেটা আমি তিন বছর আগে একবার খাইছিলাম, Realme G T Neo two last পর্যন্ত কিনছিলাম, প্রথমে পাই নাই, ওই যে যেটা বললাম যে খুঁজছিলাম কিন্তু পাই নাই, কী করবো কিছু করার না, লাস্ট পর্যন্ত এটাই কিনতে হয়েছে। তো শামীমের পরিস্থিতি এমন হয়েছে, শামীমের সাথে কিছু অনেক কথা হয়েছে, আমি একটা কাজের কারণে দূরে আসছি, আমি এখন আছি ট্রেন স্টেশনে। তো শামীমের সাথে কথা হলো, শামীমে বললো যে ভাই ফুরিকে মিললো যাওয়ার কথা ছিল, ফুরিকে মিললো ইউরোনিক্স থেকে কেনার কথা ছিল, ওই জায়গায় মিডিয়া ওয়ার্ল্ডও গেছে, কোনো জায়গায় নাইকা, পর ভিক্টোরিয়া গেলো ওদিকেও নাইকা, পর লাস্ট পর্যন্ত এক বাঙালি দোকানে গেলো, বাঙালি দোকান নাই, বাঙালি দোকানে বলতেছে যে ভাই পাঁচ দিন লাগবো, অর্ডার দিয়ে আনা যাবো, তিনশো ইউরোর মতন পড়বো, পোকো এফ সেভেন প্রো মনে হয় মডেলটার নাম, যতটুকু বললো আমারে, তিনশো ইউরোর মতন পড়বো এই আর কি। তো যারা দুই তিনশো ইউরো বা চারশো ইউরোর মধ্যে ফোন কিনতে যেতেছে, নর্মাল ফোন রিয়েলমি বা শাওমি, তো তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, একটা জিনিস টার্গেট রাখবেন না, একটা টার্গেট রাখলে এরকম ধোকা খাইবেন আমার আর শামীমের মতন, দোকান দোকান ঘুরতে হইব কিন্তু মোবাইল খুঁজে পাইবেন না মনের মতন, ঠিক আছে? এই জন্য কয়েকটা মোবাইল টার্গেট রাখতে হইব, নয়তো ওই যে স্যামসাং আর আইফোন সব জায়গায় অ্যাভেলেবেল, ঠিক আছে? তো ভালো থাকবেন, আজকে ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ভেরি সুন, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.